Tawhid afridi ভবিষ্যৎবাণী জানে না? মানে রাহি যে তার পিছনে বাঁশ ঢুকাইবে ওইটা আগে কিভাবে জানতো?
রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি রাহি,
না ভাই, আমি আউট আউট।
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আমরা আমার এটা আমি আজ পর্যন্ত কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে?
দুই বছর আগেও যদি tawhid afridi সম্পর্কে কেউ কিছু বলতো, রাহি তাকে নিজের আপন শালা বানায় ফেলতো।
তুই যে কথাগুলা কইলি যে tawhid afridi কোথায় ইনকাম আয়, tawhid afridi কেমনি ইনকাম, কি ইনকাম, কয় ইনকাম, তুই tawhid afridi সম্পর্কে কি জানো?
tawhid afridi তার একটা বিরুদ্ধে বলছিল রাহির মুখ নাকি কেউ আটকাইতে পারবে না।
ও আমার ভাই, ও অলওয়েজ সব সময় ওর ওর মুখ আপনি আটকে রাখতে পারবেন না।
আসলে রাহির মুখ আমরা কেউ আটকাইতে পারি নাই। রাহি তোমার এই বিপদের সময় তোমাকে নিয়ে কথা বলতেছে, কিন্তু তোমার পক্ষে না, সব বিপক্ষে।
পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব?
ছোটবেলায় যখন মাইর খেতাম নিজের পকেটে টাকাটা দিয়ে বন্ধু বান্ধবকে বলতাম কেউ কে বলিস না। আর এখন দেখি tawhid afridi-র কাছ থেকে মাইর খাইয়ে ইউটিউবাররা কান্নাকাটি কইরা ভাইরাল। এখন আবার অনেকে মনে করবে যে আমি tawhid afridi-কে নিয়ে ভিডিও বানাই ভিউর জন্য। যারা এটাই ভাবতেছো তোমরা অনেক বুদ্ধিমান। তাছাড়া tawhid afridi-কে নিয়ে আমি ভিডিও বানাবো না তো বানাবে কে? আমি তো tawhid afridi-কে ইউটিউবিং শিখাইছি।
আমার জিন্দগি চলে যাক, আমি আমি উনি যদি আমার লাইফ বার করে দেয়, আমি কিন্তু ওনার পা ধরে বই থাকি। আমি ওনার আমার কথা হচ্ছে এটা, আমি কি তথ্য জানছে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি, আমরা বলতে বাধ্য হয়েছি, কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে, আমার উপর বিনা কারণে চাপাইতেছে, বিনা দোষে, বা আমি বিনা দোষে দোষী হইতেছি।
না, আমার ভাই, আমার ভাই, তালি হয়ে যাক একটা।